আল্লাহ তাআলা আপনার কাছে কোনো বিনিময়, আমি আল্লাহ তাআলা কোনো বিনিময় দুনিয়ার মানুষের কাছে চাই না। বলে কেন চান না? বলে তাদেরকে যে আমি আল্লাহ বাসস্থান দিলাম, থাকার জায়গা দিলাম, সবকিছু দিলাম, আমি আল্লাহ কোনো বিনিময় চাই না। আল্লাহ আপনি তাদেরকে জানাইয়া দেন আমি তাদের কাছে আপনার নিকটবর্তী আহলে বায়াতের ভালোবাসা চাই। জোরে কোন সুবহানাল্লাহ। বাজানো, আমার আল্লাহ তাআলা আমাদের কাছে দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছু চায় না। আমার আল্লাহ একমাত্র নবীর বংশের ভালোবাসা চাই। জোরে জোরে কোন মারহাবা। কোন নবীর বংশের ভালোবাসা চায়? যেই নবীর বংশরা ইসলামের জন্য তাজা রক্ত ঢাইলা দিয়া আমাদেরকে তাজা ইসলাম দিয়া গেছে। এজন্য আসে কয় হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। বলেন ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। বলেন ইয়া হুসেন মারহাবা, ইয়া হুসেন মারহাবা, ইয়া হুসেন মারহাবা, ইয়া হাসান মারহাবা। হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আল্লাহ তাআলা কেন আপনার বংশধরের ভালোবাসা চাইলেন? আমার নবী কয়, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। কারণ হাসান হুসাইন হইল জান্নাতের যুবকের সরদার, এই জন্য তাদের ভালোবাসা চাই। নবী গো, তাহলে মা ফাতেমা কি? আমার নবী কয়, আল ফাতেমা তু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। এ আমার বাঞ্ছারামপুরের আশরাফ বাবাদের মা বোনেরা, তোমাদেরকে ওই মা ফাতেমার সাথে জান্নাতে দেওয়া হবে, তোমাদের জান্নাতের সরদারিনী হবে ওই মা ফাতেমা। এই জন্য এই নবীর বংশধরের ভালোবাসার কথা বলছে। বলে হুজুর, এরপরে কার কথা বলছে? কয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী কয়, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা। আমি নবী হইলাম ইলমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। এদেরকে যারা ভালোবাসবে রে তারা জান্নাত পাবে, তারা নাজাত পাবে। বলে হুজুর কেন? হযরত খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর নাতি ইমাম হাসান হুসাইন রে নবীর উম্মতের জন্য সফর্দ কইরা দিছে। ইমাম হুসাইন কয়, আল্লাহর কসম রে, আমার নানা জান দুনিয়াতে থাকা অবস্থায় বইলা গেছে, আমি হুসাইন কারবালার ময়দানে শাহাদাত বরণ করব, আমার যত ফোঁটা রক্ত মোবারক মাটিতে পড়বে ওই প্রত্যেক ফোঁটা রক্তের বিনিময়ে আমার আল্লাহ আমার নানার উম্মতের নাজাত দিয়া দিব। ভাইও, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বলছে। মাওলা আলী কয়, আমি আমার জীবন উৎসর্গ কইরা দিলাম। ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরও আমার নবী বড় ভালোবাসতেন, বড় মোহাব্বত করতেন, বড় আদর যত্ন করতেন। মারহাবা কইতেন না কেন? এলেমের শহরের দরজা বলছে জানেননি কি কারণ? একদিন মাওলা আলী আর আমার দয়াল নবী খেজুর খাইতেছে। কি খায়?
কি খায়? শেষ বয়ান শেষ, একটু কথাটা বইলে শেষ করি। খেজুর খাইতেছে, প্রতিযোগিতা। আজকে খেজুর খানার ভিতরে যে ব্যক্তি যত বেশি খেজুর খাইতে পারবে সে ব্যক্তি সবচাইতে জ্ঞানীবান, সেই ব্যক্তি সবচাইতে মর্যাদাবান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খায়, একটা একটা দানা রাখে, আর আমার নবীজি নবীজির খেজুরটা খায়া খেজুরের দানাগুলো হযরত আলীর কাছে রেখে দেয়। মারহাবা কইলেন না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজি খেজুর খাওয়ার পরে এবার তাকে দেখে সবচাইতে বেশি খেজুরের দানা হযরত মাওলা আলীর কাছে। আরে আমার নবী কয় তাইলে আলী বেশি খেজুর খাইছে, এই জন্য আলী আজকের বিজয়ী হয়ে গেছে। এবার হযরত আলী তো জ্ঞানী মানুষ, উনি ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমি তো খেজুরের দানা জমাইয়া বেশি খাইছি, জমাইয়া রাখছি। নবী গো, অনেকে তো খেজুরের দানা নিজে খেজুরের দানা সহ খাইয়া ফেলাইছে, তার রসুলের সামনে খেজুরের দানা একটাও নাই। মারহাবা কয় না? আমার বাবারা এজন্য বড় দামি মানুষ, মূল্যবান মানুষ, মর্যাদাবান মানুষ, বড় সম্মানিত মানুষ, এদেরকে ভালোবাসবেন, মোহাব্বত করবেন। এই যে এখন মাসটা চলতেছে শাওয়াল মাস, এরপরে জিলকদ, এরপরে জিলহজ, জিলহজের পরে মুহররম মাস। এলাকার মহিলারা, এলাকার ভাই বাবারা যারা আপনারা আছেন, পারলে কোরবানির গোশত থেকে একটু আলাদা করে রাখেন। যদি এটা না পারেন, আপনার এলাকার মধ্যে কয়েকজন মিলা মুহররম উপলক্ষে আহলে বায়াতের স্মরণে একটা মিলাদ হইল ফরাইয়েন, একটু খিচুড়ি রাইন্দা গরিবরা খাওয়াইয়েন, এলাকার মানুষকে খাওয়াইয়েন, তাদেরকে সুযোগ বুঝাইয়েন। এই মুহররম মাসে নবীর বংশরা তারা জীবন দিয়া আমরারে তাজা ইসলাম দিয়া গেছে। আরে মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার ইমাম হোসেন শহীদ হলো। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকল, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করলো দুয়া, ও গো রাব্বানা, জান্নাত থেকে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান, লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান। ইমাম হোসেন শহীদ হলো ময়দান, ইমাম হোসেন শহীদ হলো দান।
কারবালার
বলেন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার হযরত আলীর জান।
নয়ন মনি
ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ আল্লাহ যেন আহলে বায়াত রাসূলের ওসিলায় আমাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়, আল্লাহকে ভয় করার তৌফিক দেয়, মা বাপরে গুরুত্ব দেওয়ার তৌফিক দেয়, তরিকতের ফানাফিল্লা বাকাবিল্লার জগৎ অতিক্রম করার তৌফিক দেয়, আমানতদারিতা রক্ষা করার তৌফিক দেয়।
হলো।
বিষয় ওয়াজ করলাম কয়টা শোনেন। এক নাম্বার তরিকতের ফানাফিল্লা বাকাবিল্লার জগৎ, দুই নাম্বার মা বাবার খেদমতের জগৎ, তিন নাম্বার আল্লাহর ভয়, চার নাম্বার ফানাফিল্লা, পাঁচ নাম্বার আহলে বায়াতের মুহাব্বত। বেশি বিষয় লাগে না, এই বিষয়গুলোর উপর গুরুত্ব দিয়া আল্লাহ যেন মরার আগে ঈমান নিয়ে মরার তৌফিক দেয়। আসলেন নবী এই ধরাতে রহমত বরকত নিয়ে, আসেন সবাই তাজিমে সালাম দেই ওই নবী।